আমার সামনে একটা দারুণ এরে গরু, এই এরে গরুটা মানে এই হলো এই মালিক, দাম দর হচ্ছে, টাকা হাতে দেয় আবার ফেরত নেয়, এই কাহিনী আমি দেখতে আসি। তাই আমি এখানে দাঁড়াইছি দর্শক, কত টাকা বিক্রি হয় তাই দেখার জন্য দাঁড়াইছি। ওই যে টাকা হাতে নিয়ে দাঁড়াই রয়েছে, ওই যে টাকা দেয় আবার নেয়, এরকম করতেছে। ভাইয়া এ কত দাম বলছে, কত না হ্যালো, কত নিয়ে মানে ঘোরাঘুরি করতেছে, কত দাম বলছে কত? এ
ও আমি চাইছি 46, ওনারা বলতেছে 40।
মানে আপনি 46 আসছেন,
140, 140।
140 আসছেন, অন্য কত বলতেছে?
আমি চাইছি 146, ওনারা বলতেছে 140।
মানে 140 বলতেছে। খুব দারুণ একটা মানে আপনার এরে গরু, বিশাল বিশাল। আচ্ছা, এটা কয় মণ হবে মাংস? হ্যালো, অনুমান কয় মণ হবে? 6 মণের বেশি হবে? হ্যাঁ, 6 মণ হবে নাকি? সত্যি কথা 6 মণ হবে। হ্যালো দর্শক, আনুমানিক 6 মণ মাংস হবে। 140 মানে 1,40,000 টাকা দাম বলতেছে। দারুণ একটা গরু, খুবই সুন্দর একটা গরু, 6 মণ মাংস হবে। 1,40,000 এটা দাম বলতেছে দর্শক, 1,40,000 বলতেছে। এই টাকা পয়সা গোনাগুনি হচ্ছে দর্শক। হ্যাঁ, খুবই সুন্দর দর্শক, 1,40,000, 6 মণ মাংস হবে। খুব দারুণ একটা এরে গরু দর্শক। এই একটা এরে গরু দেখা যাচ্ছে, দেখি এইটা কত দাম চায়। ভাই, এই গরুটা কি আপনার? এই এরে গরু আপনার? হ্যালো, এটা কার? আপনার? ভালো আছেন?
আমার
আপনার এটা কত দাম চাচ্ছেন আপনার এরে গরু?
ও সাত দিনে 82,000।
82,000 টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলিছে আপনার আরে গরুর দাম বলছে কেউ?
ও বলি যে বিভিন্ন দাম তোর বাদ তো
70 পর্যন্ত বলছে মনে হয়, 72 পর্যন্ত বলছে। এটা কয় মণ হবে? এটা এক মানে 110 কেজি হবে না কম হবে? হ্যাঁ, 1 মণ 15 15 হবে, এটা মানে 115 কেজি হবে।
কালকে নাই এক দিলাম করছিস নাই
3 মণ তো হবে না, হবে 3 মণে একটু কম হবে দর্শক। মানে আমার মনে হয় 110 কেজি মাংস হবে। খুবই দারুণ। এটা হ্যালো, আমার সাথে এই তো আমার লোক, এই তো আমার লোক কিনতেছে। এ কত বলছে? কত? এ 70 বলছে। এই 70 বলছে, এখনো দেন নাই। কয় কি
কিনা 74 দে
না, বর্তমানে যা বাজার দর দেখতেছি আমি 70 বলছে। এটা আচ্ছা, 110 কেজি মাংস হবে? 100 কেজি হবে, এর বেশি হবে না।
110 কেজি ও মাটি দিবা না।
110 কেজি ও তো আবার নিয়ে বিক্রি করবে।
হ্যাঁ, ওরা যা কমে তার তো আমাকে
দর্শক, 70,000 টাকা বলতেছে, এই সোনাডাঙ্গা নিয়ে যাবে, এখান থেকে নেওয়া খরচ হচ্ছে 1000। হ্যাঁ দর্শক, আপনার নামটা কি একটু বলেন? আজিজুল গরি 70,000 টাকা দাম বলতেছে, এই যে এই লোক বলতেছে 70,000 টাকা দেবে না। ঠিক আছে, দেখো এই আর এটা কার? এটার মালিক নাই দর্শক, এটার মালিক দেখা যাচ্ছে না। এটা মালিক কি আপনি? হ্যালো, এটা কার? দর্শক, এগুলো কার? তোমাকে না মনে হয় কিনে রাখিছে। এই গরুটা কার? খুব দারুণ একটা এরে গরু। কার? আপনার? কি নাম আপনার? নাম কি? হ্যাঁ,
ওটা আমাকে
কি আপনার? কত দাম চাচ্ছেন?
122।
1,22,000 টাকা দাম চাচ্ছে। 5 মণ হবে মাংস?
হ্যাঁ,
মাংস 5 মণ হবে?
5 মণ একটু কম হবে, 4.5 মণ।
4.5 মণ হবে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন এটা? কত হলে বিক্রি করতে পারবেন? কত হলে বেচবেন ঠিক করে বলেন।
16 হলে বিক্রি করে দেবো।
1,16,000, মানে 5 মণ হবে না, 4.5 মণ হবে। 4.5 মণ মাংস হবে। কয় দাঁতে? দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের। খুব সুন্দর একটা গরু। এ কোন জাতের গরু? এ কি জাতের?
হ্যাঁ, করাস, করাস,
করাস। যাই হোক, খুবই দারুণ আপনার গরুটা।
কালো করাস।
আর ওইটা তো ফ্রিজিয়ান জাতের, তাই না? ওটা তো এখন পর্যন্ত বয়স মেলা কম। ওইটা কত চাচ্ছেন? ওই 1,25,000।
ওটা 25।
ও তো বিশাল আকৃতি হয়।
হ্যাঁ
হ্যাঁ, মানে ওটার দাম বলছে কেউ?
হ্যাঁ, ওই 10-12।
কত বলছে? কত? 10 বলতেছে। আর এইটা বলতেছে 16, তাই না?
এটা বলছি 16।
16তে আপনি বেচবেন না আমার মনে হয়। আর 2-1 হাজার টাকা হইলে আপনার মনে হয় বেচবেন।
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, খুবই দারুণ একটা বিশাল আকৃতির এরে গরু। হাত দিছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।